ভাই এটা ভাই এটা পাকিস্তানি মেহেজাবিনের একটা দেখেন এটা ব্ল্যাক কালার এর খুব খুবই সুন্দর দেখার মতো এই যে দুইটা প্যাচেস এটা হলো হাতাতে লাগাইবে আর এই দুইটা প্যাচেস এটা হলো প্যানেলে যে দেখেন ড্রেসের কালেকশনটা দেখেন একবারে এক্সক্লুসিভ সম্পূর্ণ মাশাল ব্র্যান্ডের কাশটা দেখেন ভাই গলা থেকে নিয়ে পা পর্যন্ত অরিজিনাল সানটেক্স কালামকারি ফেইডাল কালেকশন এই যে দেখেন এগুলো হলো রাঙ্গুলি বি প্লাস ভাই এটা তো আগুন রে ভাই বাংলাদেশের ভিতরে এক নাম্বার জমজম সুইসলন জমজম সুইটলন বাংলাদেশের এক নাম্বার ভাই আমার দোকানে কোনো সেটের হিসাব নাইগা প্রত্যেকটা আইটেম থেকে একটা একটা করে নিতে পারবেন এই যে আর একটা দেখেন বাংলাদেশের ভিতরে এক নাম্বার জমজম সুইটলন ভাই পাকিস্তানি মালহার।

সবাই ভিডিওটা খুঁজে নিতে পারবো ভাই ভাই শেয়ার তো দেবে ভাই সর্বোচ্চ শেয়ার কারীকে কিছু ডিসকাউন্ট করেন ভাই ভাই ডিসকাউন্ট না সর্বোচ্চ শেয়ার কারীরে 1000 টাকা দামে থ্রি পিস গিফট দিব সরাসরি থ্রি পিস গিফট করবে সরাসরি থ্রি পিস গিফট দেয়া কি বলেন ভাই হ্যাঁ ভাই এই যে দেখেন ঢাকা ইসলামপুর তিনতালায় এসে করবেন তারপর যারা না চিনবেন ইসলামপুরাই আমাদের আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো ফার্স্টে কি ফার্স্টে ভাই আমাদের দোকানে সর্বনিম্ন পাঁচশো থেকে থ্রি শুরু পাঁচশো ত্রিশ টাকা থেকে শুরু

ভিডিও দেখতে দেখতে ভিডিও হারাই ফেলায় ফোন দাঁড় করে পাগল বানায় হালায় এই যে দেখেন এগুলো হলো অরিজিনাল সানটেক্স কালামকারী প্রত্যেক কালাম চারটা করে কালার আছে হোলসেল প্রাইস মাত্র 590 টাকা করে অরিজিনাল সানটেক্স কালামকারী সানটেক্স হোলসেল প্রাইস মাত্র 590 টাকা করে 590 টাকা এগুলো প্রত্যেকটারই চারটা করে কালার আছে আর এগুলো অনেক ডিজাইন আছে ভাই অনেক এত ডিজাইন পান যায় ভাই ভাই আমি তো এই ভিডিও নাহিদ নরাল টিভির ভিতরে এই এত সুন্দর ভিডিও আর কেউ করে না আচ্ছা আচ্ছা এই যে দেখেন মাত্র অরিজিনাল সানটেক্স সানটেক্স কারী এগুলো প্রত্যেকটারই চারটা করে কালার আছে মাত্র পাঁচশো নব্বই টাকা করে হোলসেল প্রাইস যারা নিবেন দোকানে এসে পড়বেন আর যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া সিম হোয়াটসঅ্যাপ নাম্বার

সামনে তো এগুলো একদম নিত্য নতুন ডিজাইন নামে নিত্য নতুন ডিজাইন এই যে দেখেন রাঙ্গলি বিপ্লাস মাত্র সাতশো পঞ্চাশ টাকা সাতশো চারটা করে কালার আছে এই যে দেখেন মাত্র এক জমজমের ভাই দেখেন পুরো জমজের জমজমের না একশটার উপরে ডিজেন আছে দেখেন আসলে হাতে দৈরা দিয়ে একটা একটা করে নিতে পারবো দেখেন মাত্র আটশো পঞ্চাশ টাকা করে আটশো পঞ্চাশ হোলসেল প্রাইস

আমি ভিডিওতে দেখাই দিতেছি যে আমাদের দোকানে কি কি কালেকশন পাওয়া যায় এই যে দেখেন মাত্র 850 টাকা 850 দিল্লি বুটিক্স ওন্না বডি কাজ করা 3 পিস এই যে দেখেন দিল্লি বুটিকস ওন্না বডি কাজ করা পিস মাত্র 850 টাকা হোলসেল প্রাইস 850 টাকার কালেকশন দেখেন এই যে দেখেন দিল্লি বুটিক্স ওন্না বডি কাজ করা মাত্র 850 টাকা হোলসেল প্রাইস এগুলা প্রত্যেকটারই আরো অনেক ডিজাইন আছে ভাই এখন চ্যালেঞ্জিং প্রাইসে দিছে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস ভাই পাকিস্তানি মালহার

পাকিস্তানি মালহার মাত্র আষ্টশো পঞ্চাশ টাকা আষ্টশো পঞ্চাশ টাকা এগুলার আরো ডিজাইন আছে আরো কালার আছে যারা আসবেন দোকানে দেখে নেবেন এই যে মাত্র আষ্টশো পঞ্চাশ টাকা দেখেন আষ্টশো পঞ্চাশ টাকা একদম এক্সক্লুসিভ এই যে আর একটা ডিজাইন এটাও পাকিস্তানি মালহারের মাত্র আষ্টশো পঞ্চাশ টাকা ভাই পাকিস্তানি পাকিস্তানি মালহার এগুলার অনেক ডিজাইন আছে অনেক কালার আছে যারা নিবেন সরাসরি আসে পড়বেন দোকানে এই যে দেখেন

এই যে দেখেন গঙ্গা বুটিক্স মাত্র নয়শো টাকা হোলসেল প্রাইস নয়শো টাকা নয়শো টাকা অন্য ডিভাই দেখলে মন শান্তি দেখেন থ্রি পিস না এই যে দেখেন গঙ্গা বুটিক্স মাত্র নয়শো টাকা হোলসেল প্রাইস মাত্র নয়শো মাত্র নয়শো টাকা এই যে আরেকটা দেখেন এটাও গঙ্গা বুটিক্স মাত্র নয়শো টাকা প্রতি পিস হোলসেল প্রাইস যারা নেবেন শুধু স্ক্রিন শর্দা যোগাযোগ করবেন আর যারা পাইকে নিয়ে ব্যবসা করবেন আমি বলবো সামিয়া ফ্যাশনে একবার লাইসে পারবেন ভাই যে জান্নাত কটন অন্য বডি আরি কাজ করা একদম মার্কেটের ভাইরাল একটা ভাইরাল একটা কালেকশন ভাই একটু ক্যামেরা ঘুরান এ দেন এর একটাতে শুধু জান্নাত কটন আরি দেখেন এই যে মেজিক বলের কয়টা কালার আছে তাই আপনারা আসলে আসলে একটা একটা করে দেখে দেখে নিতে পারবেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা এই ডিজাইনটা তো ভাই অনেক ভাই কপি ভাই তো বেড়েছে আমাদের একদম অরিজিনাল এই যে জান্নাত কটন অন্যি কাজ করা মাত্র নয়শো পঞ্চাশ টাকা নয়শো পঞ্চাশ টাকা

যারা সিল্ক অন্য কাট ওয়াট করা ফোর পিস মাত্র এক হাজার টাকা করে মাত্র এক হাজার টাকা করে হোলসেল প্রাইস এই যে দেখেন যারা সিল্ক অন্য কাট ওয়াট করা হোলসেল প্রাইস মাত্র এক হাজার টাকা টাকা এগুলার অনেক ডিজাইন অনেক কালার আছে যারা আসবেন দোকানে দেখে দেখে নিবেন এই যে দেখেন যারা সিল্ক ওনা বডি কাজ করা মাত্র এক হাজার টাকা হোলসেল প্রাইস মাত্র মাত্র এক হাজার টাকা করে এই যে দেখেন যারা সিল্ক ওনা বডি কাজ করা মাত্র এক হাজার টাকা করে

পাকিস্তানি রেওয়াত অন্য কাটওয়াট করা মাত্র এগারোশো পঞ্চাশ টাকা এগারোশো আমি আবারও বলে দিতেছি ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন এই যে দেখেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা পাকিস্তানি আপনি এত কালেকশন যে কোথা থেকে করেন রে ভাই ভাই এই ড্রেসটা দেখলে কি করতে আসলে এক ঘন্টা দুই ঘন্টা লাগে সরবেন এই যে দেখেন ভাই এগুলো হলো আপনার পাকিস্তানি সুফিয়ান পাকিস্তানি সুফিয়ানি সুফিয়ানি পাকিস্তানি সুফিয়ান মিল্কি কটন অন্য কাটওয়াট করা মাত্র তেরোশো টাকা হোলসেল প্রাইস কোয়ালিটি অনেক ভালো অনেক দেখেন কালার ভাই কালার দেখলে মন শান্তি ভাই মাত্র

কালার দেখেন প্রত্যেকটা কালার হিট মাত্র বারোশো টাকা এই যে দেখেন ভাই সবচাইতে থেরিপি মাত্র ভাই এই যে দেখেন এগুলো করা এই যে দেখেন সব রাজকীয় মাত্র বারোশো পঞ্চাশ টাকা এগুলো কারিজমা ব্র্যান্ডের এই যে দেখেন

সব ভাইরাল কালেকশন এই যে দেখেন এইটা আপনি কারিজমা ব্র্যান্ডের ভাইরাল থ্রি পিস মাত্র 1350 টাকা 1350 1350 টাকা ভাই এখন দেখুন ভাই মার্শাল ব্র্যান্ডের এই যে দেখেন হ্যাঁ এটা সম্পূর্ণ মার্শাল ব্র্যান্ডের কাষ্টা দেখেন ভাই গলা থেকে নিয়ে পা পর্যন্ত ওন্নাটা কাটআউট করা আমাদের কাছে বেশিরভাগই ওন্না কাটআউট করা হোলসেল প্রাইস মাত্র 1350 টাকা 1350 1350 এই যে আরেকটা দেখেন এই যে শেষ হয়ে যাবে এই যে দেখেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা তারপরে এই যে আরেকটা দেখেন এটা কারিজমা ভাইরাল মাত্র টাকা তেরোশো টাকা ভাই দেখেন

দেখাই না শেষ হয়ে জায়গা এই যে দেখেন একেবারে এক হাজার পঞ্চাশ টাকা করে যারা নিবে দেখেন একটা করে নিব এই জায়গা থেকে একটা নিবো এই জায়গার থেকে একটা নিবো এই জায়গার থেকে একটা নিবে এই যে দেখেন

বিজনেস পয়েন্ট মার্কেটের সাথে বা এই যে দেখা দেন বিজনেস পয়েন্ট মার্কেটের সাথে বিল্ডিং টাতে দেখবেন বড় গ্রা সাইনবোর্ড লাগানো আছে ওখানে আমাদের সম্পূর্ণ বাটিকের দোকান সম্পূর্ণ বাটিকের সম্পূর্ণ বাটিকের দোকান আর এই যে দেখেন ভাই জমজমের মেলা ভাই বাটিকের সমুদ্র নাই ভাই বাটিকের সমুদ্র জমজম থ্রি মেলা ভাই দেখেন সব জমজম ভাই তো লক্ষ লক্ষ কালেকশন লক্ষ লোক কালেকশন বাংলাদেশের ভিতরে এক নাম্বার জমজম সুইসলন সামিয়া ফ্যাশনে যারা